দেখাইতে পারে যে কোনো জায়গায় সুপারিশ করেছি কাউকে এসপি নিয়োগ দেওয়ার জন্য, ডিসি নিয়োগ দেওয়ার জন্য, ওসি নিয়োগ দেওয়ার জন্য, এসআই নিয়োগ দেওয়ার জন্য, এই জায়গায় রাজনীতি থেকে ইস্তফা দিব।
এরা একটু নতুন রাজনীতিতে আসছে তো শিষ্টাচার বা এই পরিস্থিতিতে একটু বোঝায় একটু ঘাটতি আছে।
শিষ্টাচার তো আপনার
যাই হোক, বিশেষ করে ধরেন এই আন্দোলনের নেতৃত্ব আমাদের তরুণরা, কেন তাদের একটা পার্টির সিম্বল শাপলা, সেটা দিতে হবে। শাপলা মান্না ভাই তার আগে নিবন্ধনে চেয়েছিলেন, মান্না ভাইকে দেয়নি, because গেজেটে নাই। তাহলে আমরা শিক্ষিত মানুষেরও যদি আমরা উল্টে ঠেলতে থাকি যে আমার পক্ষে না গেলে, আমার পজিশন না থাকলে এটা সঠিক নেই। আমরা যে বলছি এখানে hasnat যেটা বলছেন, যদি সেটা পার্টি রিপ্রেজেন্ট করেন যে ইউনোটা আমার আছে কিনা, ডিসিটা আমার আছে কিনা, মান্না ভাইয়ের সুপারিশে কেউ ডিসি হয় নাই, ভিপি নূরের সুপারিশে কেউ ডিসি হয় নাই, এসপি হয় নাই, ইউনো হয় নাই, কিন্তু হাসনাতদের সুপারিশে ডিসি হয়েছে, ইউনো হয়েছে। তুমি একটু পরে বলো, বললে পরে বলো, পরে বললো, তুমি তুমি বলো, পরে বলো, না না তুমি পরে বলো, তুমি আচ্ছা বলো কি বলতে।
না না আপনি না না এখানে এখানে না এখানে একটা এখানে আপনি না আপনি এখানে আমাদের সুপারিশে একটা, আমি এখানে মিডিয়ার সামনে একটা পত্রিকা অফিসে বলছি, একজন কোনো জায়গায় যদি দেখাইতে পারে যে কোনো জায়গায় সুপারিশ করেছি কাউকে এসপি নিয়োগ দেওয়ার জন্য, ডিসি নিয়োগ দেওয়ার জন্য, ওসি নিয়োগ দেওয়ার জন্য, এসআই নিয়োগ দেওয়ার জন্য, এই জায়গায় রাজনীতি থেকে ইস্তফা দিব।
হ্যাঁ
এই যে যুগান্তরে বসে না, ব্যক্তিগতভাবে না, আপনিও লিস্ট পাঠাইছেন, আপনিও বিভিন্ন টেন্ডারের লিস্ট পাঠাইছেন, আপনিও বিভিন্ন কি ইয়া ইয়ার লিস্ট পাঠাইছেন, এগুলা ভাগ বাটোয়ারার জন্য না গুনে আপনারা হচ্ছেন ncp সমালোচনা বিষয়ক আপনি পদ নিয়ে নিতে পারেন।
ওকে, thank you. তুমি তুমি ব্যক্তিগতভাবে করো নাই, তোমার উপদেষ্টা আছে না ভাইরা, বলে তুমি শেষ করো। যাই হোক, আমি প্রশ্ন মানে এরা একটু নতুন রাজনীতিতে আসছে তো শিষ্টাচার বা এই পরিস্থিতিতে একটু বোঝায় একটু ঘাটতি আছে।
শিষ্টাচার তো আপনার।
যাই হোক।